আল্লাহ পাক রব্বুল আলামিনের বর্ণনা, নিয়ামতের বর্ণনা, নিয়ামতের শুকরিয়া জবান দিয়ে আদায় করে শেষ করা যাবে না। তার মধ্যেই আমি ছোট্ট একটি নিয়ামত নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে জবান, জিহবা, কথা বলা। এটা একটা আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ নিয়ামত। এই কথা বলার শক্তিটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন জিহবার মাধ্যমে। জিহবা না থাকলে কেউ কিন্তু কথা বলতে পারবে না। মানুষ জিহবার মাধ্যমেই কথা বলে বা নিজের মনের ভাবটা অন্যের নিকট প্রকাশ করে। এই যে কথা বলার একটা বিশেষ ফজিলত, কথা বলার যে একটা বিশেষ ক্ষমতা রব্বুল আলামিন দান করেছেন, যার জবান আছে সে আসলে এর মর্যাদা বোঝে না, এর মর্ম বোঝে না, জিহবার মর্ম বোঝে না, কথা বলার মর্ম বোঝে না। যার জবান নাই সেই বুঝতে পারে যে আসলেও কথা বলা বা জবানের যে কত মর্যাদা। কারণ সে চাইলেই আমার আপনার কাছে মনের ভাবটা প্রকাশ করতে পারে না। আমরা আপনারা দেখেছি, অনেক মানুষ দেখেছি কথা বলতে পারে না, বিছানায় পড়ে রয়েছে, জবান নেই। কখন পায়খানা করবে, কখন প্রস্রাব করবে, কখন কোন সমস্যা, পেট ব্যথা, মাথা ব্যথা, কখন কোন অবস্থায় রয়েছে সেটা বলতে পারে না। আবার এমন অনেক দেখেছি বুবা, আমাদের আশেপাশে অনেকের বাড়িতে, অনেক বাড়িতে, অনেক সমাজে আছে বুবা, বধির, কথা বলতে পারে না, কানে শোনে। ও দেখবেন শুধু আপনাকে বোঝানোর জন্য, আপনাকে ডাকার জন্য অনেকভাবে সে চেষ্টা করছে, কিন্তু আপনি অনেক কথা আমি বুঝতে পারি না, ও কি বলতেছে আমি বুঝতে পারি না। অনেক কথাই যারা ওই বোবাদের সাথে সম্পর্ক আছে চলতে ফিরতে, অনেক কথাই বুঝতে পারে, কিন্তু আবার অনেক কথাই বুঝতে পারি না। আমারও খারাপ লাগে, ওরও খারাপ লাগে যে আসলে ও মনের ভাবটা আসলে আমি বোঝাতে পারছি না। তো যার জবান নেই সেই বুঝতে পারে যে জবানের কত মর্যাদা। আজকে আমাদের রব্বুল আলামিন জবান দিয়েছেন, কিন্তু সেই জবানের যথাযথ মূল্যায়ন আমরা করতে চাই না।
জবানের যথাযথ মূল্যায়ন করতে হবে, জবানেরও হিসাব হবে। কাল কিয়ামতের ময়দানে জবানেরও হিসাব হবে। আমি আস্তে আস্তে আপনাদের সম্মুখে উপস্থাপন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। খালাকাল ইনসান, তিনি মানুষকে সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান,
এবং মানুষকে কথা বলা শিখিয়েছেন, মানুষের মনের ভাব প্রকাশ করার শক্তি দিয়েছেন। এটা কে দিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন। আমরা জবান পেয়ে খুশি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কথা বলার শক্তি দিয়েছেন। একটা কথা মনে রাখবেন, এই জবানের মাধ্যমে মানুষের জান্নাত এবং জাহান্নাম নির্ধারিত হতে পারে। আপনি জবানের যথাযথ ব্যবহার করবেন, জবানের হিসাব আপনার জন্য পরকালীন জিন্দিগিতে সহজ হয়ে যাবে। বলবেন জবানেরও হিসাব দিতে হবে? হ্যাঁ, জবানেরও হিসাব দিতে হবে।